হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো থাকবে। আজকের আমি অনেক সোজা সোজা ধাঁধা এনেছি, তোমাদেরকে একটু বুদ্ধি করে উত্তর দিতে হবে। চলো দেখে নি প্রথম ধাঁধা। কোন রথের কোনো চাকা থাকে না? বন্ধুরা দেখি তোমরা কে বলতে পারো। সময় তো শেষ বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো? তোমরা দাদা গেস করতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও আর লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। উত্তরটা আমি বলে দিচ্ছি, উত্তরটা হলো দশরথ। কোনো চাকা থাকে না। কোন ফল খেলে দ্রুত অ্যালার্জি কমে? অপশান হচ্ছে লেবু, আপেল, কলা, লিচু। বন্ধুরা সময় শেষ হয়ে গেছে, উত্তরটা আমি বলে দিচ্ছি, কিন্তু তার আগে লাইক করে দাও। আর উত্তরটা হলো লেবু। লেবু খেলে দ্রুত এনার্জি কমে। বন্ধুরা দেখো এখানে আম আছে আর হলুদ আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটা সবজির নাম বলতে হবে। কি বন্ধুরা, আশা করি তোমরা গেস করতে পেরেছো, কিন্তু যারা পারোনি তার জন্য আমরা উত্তরটা বলে দেবো, কিন্তু তার আগে লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আম থেকে আকার নিলাম, হলুদ থেকে লয় হস্য নিলাম, তাহলে হবে আলু। সবজিটার নাম হলো আলু। এখানে চাউমিন আছে, আনারস আছে। তোমাদেরকে এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটা ছেলের নাম বলতে হবে। কি বন্ধুরা, সময় তো শেষ, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? না পারলে আমি বলে দেবো, কিন্তু তার আগে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরটা হলো চাউমিন থেকে ময়সি নিলাম আর আনারস থেকে র নিলাম, তাহলে ছেলেটির নাম হবে মীর। বন্ধুরা এখানে কতগুলো অক্ষর এলোমেলো দেওয়া আছে, তোমাদেরকে সাজিয়ে ঠিক করতে হবে, একটা শব্দ বলতে হবে। কি বন্ধুরা, তোমাকে উত্তরটা গেস করতে পেরেছো? উত্তরটা হবে টারজান। কি বন্ধুরা, ভিডিওটাকে কি ভালো লেগেছে? আর লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশন অন করে দাও, তাহলে তোমরা এমনি ভবিষ্যতে এমনি ভিডিও পাবে। আর কমেন্ট করে সব উত্তরগুলো বলে দেবেন যদি আপনারা সব ধাঁধাগুলো পারেন। তো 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 তো।